আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি বাঁধের রাস্তায়, চতুর্পাশে গাছ, নিস্তব, সবসময় বাতাস বয়, অনেক ভালো একটা জায়গা। ওইখানে দেখা যাচ্ছে জাল দিয়ে সবাই মাছ মারতেছে।
না করিয়া
হ্যাঁ, সকালে সকাল বিকেলে দোয়াই নাকি।
দেওয়াই না
আমার চার বেড়ে গেল 8,000, 8,000 চারটিতে।
হ্যাঁ সাইড দেয়।
হ্যাঁ, দেখো খুব লোক পাইছি তো।
হ্যাঁ
কেন এরা কি প্রতিদিনই নামে?
দিন আইছে। হ্যাঁ,
জেলা এরা লোক পায়ে গেছে, হ্যাঁ, এই জন্যই তো আসছে।
লোক পাইছে।
এখানে সব দেশি মাছ পাওয়া যায়, ছোট ছোট পুঁটি, গড়াই, চেং। নদীর পরিবর্তে মনে হয় এখানেই ভালো মাছ পায়।
ভালো পাইছেন তো আসে।
হ্যাঁ, নদীর মুখে আর কেউ যায় না। দেখ তো পানার নিচে ডুবে গেছে, দেখাই যায় না মানুষে। এই বাঁধের রাস্তা পুরা গাছগুলো হলে একবারে রাস্তা সেই হওয়া। আর ফালাবে কি, আর ফালে লাভ আছে? এটা তো ভালোই আছে, কারণ এইখান থেকে একটু ভাঙ্গেও নাই এই গাছ থাকার কারণে। পুরো রাস্তায় যদি এমন থাকতো, যদি বাড়ি না করতে দিত, তাহলে যে এইরকম পুরো রাস্তায় থাকতো।
বর্তমানে এখন ক্লিয়ার আছে।
হ্যাঁ, এবারে এইরকম যদি সবগুলো গাছ হয় আর এরা যদি বছরে বছরে এসে চেক দেওয়া যায়, কোনো যদি বাড়ি না হইতে যায়, তাহলে বাঁধের রাস্তা একবারে সেই থাকবে।
ঠিক আছে, এখন সরকারি হয়ে গেছে,
হয় যে এগুলা নাম্বারিং করে গেছিল না।
নাম্বারে করে গেছে। ধরতে
ওটালে যাও না মাথা কোনা ধরতে।
হ্যাঁ, গোটা তো দেওয়া নাকি মাথা গুনার মানে 10-12টা গুজর না, একেবারে পালা হয়ে আছে।
তবে নামা যেখানে কাটকে ধরছ না ওখানে দেং নাই, উপরে এখানে ধরছ ধান লাং কেমন পাকে নাই।
ইয়ে তুই কান আর কি ওষুধ দেস কোটান?
ইয়ে আইয়ের আগে তো কোটান দেশ, কালকে লকডাউন।
হ্যাঁ, লকডাউন মাছটার জন্য বুঝি, লকডাউনের মাছটার জন্যে।
হ্যাঁ না, লকডাউন এবারও আছে। তাহলে লকডাউন তুমি দিবে চাঙাটা নুনের মহাশয়, এটা বাহাদুর কোম্পানির।
আমি দেখে এসেছি।
না না এমনি মানুষে আব্বু করে।
না, আমি দেখে এসেছি, আমার আব্বু আমি চিনি।
তাই এগুলো কি নিয়েছিলে তোমরা?
হ্যাঁ, এরা ঘাস কাটতে গেছিল এই পাশে। ওদের বাসায় গরু আছে, গরুকে খাওয়ার জন্য ছোট ছোট বাচ্চা কি করে বসে না থেকে ঘাস কাটতে গেছিল। এটা কি গরু?
ছাগল ছাগল গরু দুটোই একটাই।
হ্যাঁ, ছাগল গরু একটা হয়।
ছাগল গরু দুটোই।
এগুলা ঘাস এদিক থেকে ওই যে চরের ওদিক গেলে না অনেক ঘাস।
নাই নাই।
কে নদীর ওদিক, নদীর মধ্যে
নদীর মধ্যে আমরা যাবো, আমরা যাই না ওদিক,
কে নদীর ওদিকে তো ভালো ঘাস।
আমরা যাই না ওদিক।
আর এই যে এগুলা ঘাস খায়,
হ্যাঁ, এলে খাবো খালি ঘুমে পড়ছে।
আর নদীর ওদিক গেলে তার থেকে ভালো ভালো ঘাস পাওয়া যায়।
আমরা ওদিক নাই না,
যাবা, আমি তো দেখে আসলাম যে সবাই ওই দিক যে ঘাস তুলে নিয়ে আসে।
আমরা যাই না ওদিক। তুই তুলে কোনটি পামালো?
ও তোমাদেরই ভালো, ওই যে এদিক দিয়ে ঘাস তুলবে তাহলে ছায়ার মধ্যে উঠাবা, আর ওই দিক দিয়ে খালি রোদ।
আমরা ওই জন্যই তো আমরা ওদিক দিয়ে যায় নাকি, ওদিক দিয়ে গেলাম তার ওদিক দিয়ে দাদির বাড়িও আছে, নানির বাড়িও আছে, খালার বাড়িও আছে।
হ্যাঁ, এই জন্য যাও না তোমরা, দেখো তো কান্না।
আমার দাদির গেলাম তারা বাইরে ডাক দিব, ঘাস কাটতে যাই যাব।
তাই তো ভালো, মানে ইয়া করবে যে ঘাস ছিলবা, যা যা খাওয়া দাওয়া করে ঘাসটা ছিলে নিয়ে তারপরে বাড়িতে আসবে। কেন হবো?
আর যদি দেরি হয় আমরা কালকে কোনো
হ্যাঁ, দেরি হবো। কবে যে দাদির বাড়িতে গেছিলাম, যা খাওয়া দাওয়া করে তারপরে নিয়ে আসলাম।
কি করবে লাগছেন? দেখ এবার দিলে
এই পাশে প্রচুর পরিমাণ গাছ, গাছ আর গাছ, গাছ দিয়ে ভর্তি। এই যে গোবর সার উঠায় রাখছে এরা জমিতে নিয়ে যাওয়ার জন্য, এখানে উঠায় রাখছে, শুকাবে, শুকানোর পরে বস্তা করে সাইকেলে করে নিয়ে জমিতে দিবে, কারণ কাঁচা দিলে সমস্যা হয়, কাঁচা গোবর দিলে ফসলের ক্ষতি হয়। এই জন্য এই গোবরগুলো শুকাবে ঝরঝরা করে তারপরে জমিতে নিয়ে যাবে। এখানে ভুট্টার গাছ নিয়ে এসে রাখছে, রান্নার কাজে ইউজ হবে, বৃষ্টি থেকে রাখা করার জন্য পলিথিন দিয়ে রাখছে। এই যে গোবর রাখছে, যে লাঠি বানাবে, শলা বানায়, যেটাকে শলা বলে, গোবরের শলা, যা রান্নার কাজে ইউজ করে।
মোটর দিয়ে পানি দিতে, পানি আসতেছে বলতে ওই পুকুরটা হয়তো সেকবে, ছোট মোটর। হ্যাঁ, কয়েকদিন থেকে ইউজ হচ্ছে, আমি দেখলাম, এর আগেও দেখছি এটা চলতেছে। সবুজ হয়ে গেছে সার দেওয়ার কারণে। এখানে একটা চাং, যে বিকেলে সবাই এখানে বসে আড্ডা দেয় আর কি। এটা গ্রামেই লক্ষ্য করা যায় যে গ্রামে এখানে ওখানে চাং টাং বসান থাকে, সবাই এসে আড্ডা দেয়। কত সুন্দর করে গোবরের শলা বা গোবরের লাঠি বলে, কেউ কেউ বলে গোবরের শলা, সুন্দর করে শুকাচ্ছে, রান্নার কাজে ব্যবহার করে। গ্রামে অতটা গ্যাস ইউজ করে না এরা, এই সব কাঠ খড়ি হাবিজাবি দিয়ে ইউজ করে। বিশেষ করে গোবরের শলাটা বেশি ইউজ করে, কারণ সবার বাসা বাড়িতেই গরু আছে, যে গোবরগুলি বিভিন্ন কাজে নষ্ট না করে গোবর শলার কাজে ইউজ করে। আজ ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।